বড়বাবুর সাহায্যে ঢালীকে মেরে অঙ্কিতকে উদ্ধার করে নিয়ে এলো গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাচ্ছি বড়বাবু ফোন করেছে গীতাকে, আর ফোন করে জানাচ্ছে অগ্নিকন্যা অঙ্কিতের যে লোকেশনে রয়েছে সেই লোকেশন কিন্তু আমরা ট্র্যাক করতে পেরেছি অঙ্কিতের ফোনের সাহায্যেই। আর সে তারপরেই বড়বাবু সেই জায়গাটার নাম বলে, আর গীতা সেই জায়গাটার নামটা শুনে বলে বড়বাবু তাহলে ওখানে আমাদেরকে পৌঁছাতে হবে। বড় বলে সেখানে মোট কুড়িটা ফ্ল্যাট রয়েছে, কোনটাতে বুঝবো যে সেখানে কোনটাতে অঙ্কিত আছে? তখনই গীতা বলে বড়বাবু যে করে হোক আমাকে ওদেরকে অঙ্কিতকে খুঁজে বের করতে হবে, আমার মন বলছে অঙ্কিত কোনো না কোনো বিপদে পড়েছে, সেজন্য কাল সকালেই কিন্তু আমি হানা দেবো সেই জায়গাতে। তারপরে তো ফোনটা কেটে দেয় আর গীতা স্বস্তিককে সমস্ত ঘটনা বলে, আর স্বস্তিক বলে গীতা আর দেরি করা যাবে না, তা আমাদের কিন্তু কাল সকালেই সেখানে গিয়ে অঙ্কিতকে উদ্ধার করতে হবে। এদিকে কৃপানের গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে যায় আর রতিদেবী মেহেকের জন্য গায়ে হলুদ নিয়ে আসে, আর সেই গায়ে হলুদ দেখে মেহেক বলতে থাকে আর লোক দেখাতে হবে না, আর লোক হাসাতে হবে না, আপনারা তো খুব ভালোভাবেই জানেন যে আমি এই বিয়েটা তো করার থেকে আমার মরে যাওয়াটাই ভালো, তাই আমাকে এখানে একটু হলুদ লাগিয়ে এখান থেকে চলে যান। তখনই সেখানে পদ্ম আসে আর বলে মেহেক দিদিমণি তুমি এটা কি বলছো, তুমি কৃপান দাদাবাবুকে তুমি ভালোবাসো না? আর তখন সেখানে চলে এসেছে কৃপান। কৃপান এসে বলে কি হয়েছে মেহেক, তুমি কি বলছো কি? মেহেক বলে তুমি তো খুব ভালোভাবেই জানো কৃপান, এই বিয়েটা করার থেকে আমার মরে যাওয়াই ভালো, আর তুমি দয়া করে আমাকে এখানেই হলুদটা ছুঁয়ে এখান থেকে চলে যাও, আমার ভালো লাগছে না। তখনই কৃপান বলে ঠিক আছে, তোমার ভালো লাগছে না তাতে কী হয়েছে, তোমাকে আমি এইখানেই তোমার গায়ে একটু হলুদ ছুঁয়ে দেবো। পদ্ম তুই ওকে তাড়াতাড়ি বিয়ের জন্য তৈরি কর, আরে কিছুক্ষণ পরই তো আমাদের বিয়ে হয়ে যাবে। অ্যাডভোকেট গীতা এলএলবি এবার তোমার জীবনের সব থেকে বড় হারটা হবে, আমাকে তুমি অনেক নাচিয়েছো, এবার তোমার হারটা আমি নিজের চোখে দেখব মেহেককে বিয়ে করে। এদিকে তো গীতা বড়বাবু আর স্বস্তিক মিলে চলে যায় অঙ্কিতকে উদ্ধার করার জন্য সেই লোকেশানে। আর তারপরে সেখানে গিয়ে গীতা বারবার করে অঙ্কিতকে ফোন করলে বড়বাবু ফোনের নাম্বার ট্র্যাক করে আর জানতে পায় পাঁচ নম্বর ফ্যাক্টরিতেই রয়েছে অঙ্কিত। তারপরেই তো গীতা আর বড়বাবু আর একটা পুলিশ ফোর্স নিয়ে স্বস্তিককে নিয়ে গীতা সেখানে আস্তে আস্তে যায়, আর গীতার পায়ে হোঁচট লেগে গেলে আওয়াজ হয়ে গেলে ঢালি সমস্ত গুন্ডাদেরকে বলে যা তুমি একজন দেখে এসো তো ওখানে কিসের আওয়াজ হলো। তারপর সেই গুন্ডাটা সেখানে গেলে গীতা সেই গুন্ডাটাকে মেরে বড়বাবুর হাতে তুলে দেয়। পরপর এক একটার পর একটা গুন্ডা পালাতে থাকে ঢালি, কিন্তু কোনো খবরই আর ঢালি পাচ্ছে না। ঢালি বুঝতে পারে ফ্যাক্টরির মধ্যে কেউ না কেউ এসে পড়েছে, তাই তো অঙ্কিতকে নিয়ে সেখান থেকে সরে যায় ঢালি। আর তারপরে গীতা সেখানে এসে দেখে একটা ফাঁকা চেয়ার পড়ে রয়েছে, কিন্তু অঙ্কিতের ফোনটা সেখানে আছে। গী তারপরে গীতা ফোন করে মেহেককে, আর ফোন করে বলে মেহেক তুমি আমাকে মিথ্যা কথা বলেছিলে, অঙ্কিত বিপদে পড়েছে, বলো তুমি কেন মিথ্যা কথা বললে? তখনই মেহেক বলে হ্যাঁ গীতা বৌদি, আমি মিথ্যে বলতে বাধ্য হয়েছি, এই বিয়েটা আমি স্বইচ্ছাই করছি না, আর তাছাড়া অঙ্কিতকে ওরা মেরে ফেলবে সেই ভয়ে কিন্তু আমাকে এই সমস্ত করতে হয়েছে, তুমি অঙ্কিতকে উদ্ধার করতে পারলে? আর তখন সেখানে চলে এসেছে কৃপান। কৃপান এসে বলে তুমি কার সাথে কথা বলছো, দাও ফোনটা আমাকে দাও। তারপরে ফোনটা কৃপান নিয়ে নেয় আর গীতা বলতে থাকে তুমি কী কারণে ফোন করেছো? গীতা বলে বিয়ে সম্বন্ধ বিষয়ে। তারপরে ফোনটা কেটে দেয়। আর ঢালি যখনই অঙ্কিতকে নিয়ে গাড়িতে উঠে পালিয়ে যাবে তখনই সেখানে গীতা গিয়ে ঢালিকে ভীষণভাবে মেরে অঙ্কিতকে উদ্ধার করে। আর তারপরেই অঙ্কিতকে উদ্ধার করার পর অঙ্কিত তো গীতাকে অনেক ধন্যবাদ জানায়। আর গীতা বলে, এবার ওই কৃপানকে উচিত শিক্ষা দিয়ে মেহেককে উদ্ধার করতে হবে। পরে গীতা স্বস্তিককে আর অঙ্কিতকে নিয়ে সকলকে নিয়েই বাড়ি ফেরে। আর তারপর গীতা ব্যানার্জির বাড়িতে যায় আর সেখানে মেহেকের জন্য গয়না আর শাড়ি নিয়ে যায়। আর তারপরেই রতিদেবীকে বলে, আমি মেহেকের জন্য গয়না শাড়ি এনেছি, নিজের হাতে মেহেককে আমি সাজিয়ে দেব, তাই আপনি এখন এখান থেকে যান। আর তারপর রতিদেবী সেখান থেকে চলে গেলে মেহেকের জন্য যে শাড়ি গয়না এনেছিল তার ভেতরে বন্দুকটাকে লুকিয়ে রেখেছিল গীতা। আর সেই বন্দুকটা দেয় মেহেককে আর বলে, মেহেক তুমি এই বন্দুকটা রাখো, বিপদে তোমাকে এই বন্দুকটাই সাহায্য করবে। এবার দেখো গীতা মেহেক আমি কি করি, এই কৃপা কৃপান বড্ড বাড়াবাড়ি করছে। আর তখনই ফোন করেছে বড়বাবু। বড়বাবু ফোন করে জানিয়েছে, অগ্নিকন্যা আমাদেরকে আমাকে মিনিস্টার সাহেব ডেকে পাঠিয়েছে, আর সেজন্য মিনিস্টার সাহেবের কাছে আমাকে যেতে হবে, তাই আমি তোমার কাছে এখন যেতে পারবো না। গীতা বলে, বড়বাবু এটা আপনি কি বলছেন, আপনি ছাড়া আমি একা কি করে এই অসম্ভব কাজটা সম্ভব করব, আমি পারবো না বড়বাবু। তখনই বড়বাবু বলে, অগ্নিকন্যা তিন থেকে চার ঘন্টা আপনাকে সামালতে হবে, আর তারপর আমি সমস্ত সেখানে ঠিক টাইম মতো পৌঁছে যাব। গীতা বলে, ঠিক আছে বড়বাবু, আমি তিন চার ঘন্টা মতন ঠিক কাটিয়ে দিচ্ছি, কিন্তু তারপরে আপনার সাহায্য আমার কিন্তু ভীষণভাবে দরকার, না হলে কিন্তু আমি কৃপানকে হাতে নাতে ধরতে পারবো না। আর তারপরেই গীতা ফোনটা কেটে দেয়। আর তারপরেই মেহেক সেখানে ইলিন আসে। ইলিনকে দেখে গীতা বলতে থাকে যে, ইলিন তোমাকে একটা কাজ করতে হবে, মেহেককে বাঁচাতে হলে আমাদের এইটুকু কাজ করতেই হবে, তুমি একটা লাইভ শুরু করো আর সেখানে মেহেককে নিয়ে সমস্ত কিছু বলো যে মেহেককে কেমনভাবে আটকে রাখা হয়েছে, মেহেকের সাথে সাথে কী কী ঘটেছে। আর তারপর তুমি সেই লাইভের মাধ্যমে একটা ব্যানার্জি বাড়ির সামনে একটা ভীষণ বড় করে লোকজনের আয়োজন করো, যাতে পুরো লোকজনের ঢিল পর্যন্ত খেতে হয়। আমি তার সেই তার পর্যন্ত আমি মেহেককে একটু সাজিয়ে তুলছি। তাহলে বন্ধুরা এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এল এল বি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।